অনেক ভালোবাসা রইল। আজকে এই বলে লাইভটা শুরু করলাম। সবাই তাড়াতাড়ি যে যেখানে আছো সেখান থেকে লাইভটা যুক্ত হও। আজকে কিন্তু একদম আটটা পঁয়ত্রিশে মনে হয় চলে এসেছি। হ্যাঁ, আটটা সাঁইত্রিশ, একটু দেরি হয়ে গেছে, কিন্তু আজকে একটু তাড়াতাড়ি এসেছি। সবাই তাড়াতাড়ি লাইভটাতে যুক্ত হও। বেশি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কোথায়? তাড়াতাড়ি লাইভটাতে যুক্ত হও। যে যেখানে আছো সেখান থেকে লাইভটাতে যুক্ত হও। হ্যালো, কেমন আছো বলো? সবাই তাড়াতাড়ি লাইভটাতে যুক্ত হও। আজকে তো আরো অল্প টাইম, একদম বেশিক্ষণ একদম থাকবো না, লাইভটা করবো না।
এসির জল পড়ছে নাকি? জল পড়ছে, শব্দ হচ্ছে কেমন। বৌদি তোমার বাড়ি কোথায় বলো? আমার বাড়ি কল্যাণী, কল্যাণী। হুম, I love you বৌদি। বন্ধুরা তাড়াতাড়ি সবাই লাইভটাতে যুক্ত হও, খুব তাড়াতাড়ি। দেখো দেখতে দেখতে চার মিনিট কেটে গেছে। খুব তাড়াতাড়ি সবাই লাইভটাতে যুক্ত হও, যে যেখানে আছো সেখান থেকে লাইভটাতে যুক্ত হও। সবার প্রতি অনেক ভালোবাসা রইল। আজকে লাইভে তাড়াতাড়ি একটু তাড়াতাড়ি চলে এসেছি। বললাম না কোনোদিন ঠিক টাইম হয় না, একটু দেরি হয়, একটু আবার তাড়াতাড়ি হয়, এই নিয়ে হচ্ছে চলছে। সবাই কেমন আছো বলো? কেমন আছো তোমরা সবাই? সবাই কেমন আছো তোমরা? বৌদি কমেন্ট পড়ো। কমেন্ট তো পড়ছি বলো, পড়ছি তো। ঝটপট সবাই যুক্ত হও লাইভটাতে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি। চশমাটা পরি, বেশি চোখে লাগছে। বৌদি তোমার বিয়ে হয়ে গেছে না হয়নি? হুম, বৌদি ডাকছো কেন তাহলে বলো? ছয় মিনিট ডান, তাড়াতাড়ি সবাই যুক্ত হও বন্ধুরা।
সবাই তাড়াতাড়ি লাইভটাতে যুক্ত হও। বৌদি আমিও একটা মেয়ে, তাই হয়ে গেছে গো। বৌদি ডাকছো বুঝতে পারছো না? হয়ে গেছে। কার্টুন হাই হ্যালো, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? খুব ভালো আছি আমি। তোমরা সবাই কেমন আছো বলো? আপনার বাসা কোথায়? আমার বাসা কল্যাণী। ভালো থাকলে ভালো, সবাই সুস্থ থাকো, ভালো। ও বৌদি আমার বাড়ি হাওড়া। ও বলো সবাই হোলি কেমন কাটালে বলো? আজকেও ছিল কালকেও ছিল, দুই দিন মিলে বলো সবাই কেমন এনজয় করলে? কেমন এনজয় করছো তোমরা সবাই সকলে মিল্লা? কেন গো খেলোনি কেন? কেন খেলোনি? ও পছন্দ করো না? আসলে এখন হোলি মানে কি বলবো, আবিরগুলো না ভালো না, আবিরের মধ্যে রং মেশানো থাকে, মুখে দিলে কেমন গুটি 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 উঠে যায়। আমি যাই হোক এমনিতেই আমার মুখে এসে উঠেছে, যে আর একটু আবির লাগিয়েছে আরও একদম ভর্তি হয়ে গেছে, লাল হয়ে গেছে। ভালো না এখনকার আবির, একদম ভালো না, কি মেশানো থাকে কেমন রং উঠতেই চায় না। আসলে এখন মনে হয় রং তো বেশি মানুষে কেনে না, আবিরগুলোর সাথে মনে হয় মিশিয়ে দেয় এর জন্য।
হুম। হ্যাঁ দাঁড়াও একটুখানি দাঁড়া। সব কোথায় বন্ধুরা, তোমরা সব কোথায়? তাড়াতাড়ি লাইভটিতে যুক্ত হও। আটটা আটচল্লিশ বাজে। চশমাটা পর পরবো চশমাটা। এই রে বুঝাচ্ছে। আবির খেলে এমনি তো একটু মুখের মধ্যে লাল লাল ছিল, আবির খেলিনি বেশি লাগাইনি, তাই একদম ভর্তি হয়ে গেছে কেমন বোঝা যাচ্ছে। এবার পরে নি বলো। বন্ধুরা তাড়াতাড়ি সবাই লাইভটাতে জয়েন করো, দশ বারো মিনিট হয়ে গেছে, আর বেশিক্ষণ নেই। তাড়াতাড়ি যে যেখানে আছো সেখান থেকে লাইভটাতে জয়েন করো। বৌদি তুমি মেকআপ করেছো? না গো, মেকআপ আমি এত করি না, কোনো মেকআপ নাই, মেকআপ আমি অত করি না। বিয়ে বাড়ি গেল অত করি না, ভালো লাগে না।
আমরা মেকআপ টেকআপ করে বসি না, সাজে খুঁজে বসি না, এর জন্য তো আমাদের লাইভে অত ভিউজ টিউজ হয় না। যারা মেকআপ টেকআপ করে বসে, ভালো মতো বসে, তাদের লাইভে দেখো যারা পপুলার। বৌদি তুমি আমার ননদের মতো দেখতে, তাই নাকি? আমরা হচ্ছি ন্যাচারাল, বাড়িতেও যেরকম থাকি ভিডিও বানাই সেরকম, এই হচ্ছে কথা। সত্যি কথা বলতে মেকআপ চেকআপ অত ভালোবাসি না। সাদা মাটা হচ্ছে মানুষ, এর জন্য সবাই অত ভালোবাসে না। এখনো ভিডিওতে সেরকম এসেই নেই। আমার নাম তো তোমার পছন্দ হয়নি। কেন গো, পছন্দ হবে না কেন? সবার নামই সুন্দর, সৃষ্টির নাম তো সুন্দর। কটা বাজে? বেশিক্ষণ কুড়ি মিনিট, বাহান্ন বাজে। আবার লাইভ টাইভ করতে ভালোবাসে সবাই, যদি মানে আসে সেরকম ইসে হয় ভালো লাগে। একা একা কি ভালো লাগে বলো সেরকম লাইভ করতে? নতুন নতুন মানুষের সাথে পরিচয় হয়, কথা হয়। পরিচয় হয় বলতে কমেন্টের মাধ্যমে না, বৌদি আমার তাই না? তাই নাকি? এবার তোমরা যদি লাইভে যদি যুক্ত থাকো তাহলে লাইভে আসতে ভালো লাগে বলো? এটাই হচ্ছে কথা, আর কোনো কথা নেই।
এই পনেরো পনেরো মিনিট হয়ে গেছে, ষোলো মিনিটে পড়তেছে দেখো। এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ গো, সেটাই তো বলছি। সেটাই তো বলছি গো, লাইভে এসে বলো একা একা কে বসে থাকতে ভালো লাগে? সবাই যদি আসে, সবাই কথা বলে, তাহলেই তো ভালো লাগে বলো। লাইভ কোনোদিন একা একা ভালো লাগে না। যাই হোক, আর কি করা যাবে বলো। হ্যাঁ সেই তো ঠিকই বলেছো, আসলে আমরা এরকম ভিডিও বানাই না, এরকম লাইভ করিও না। ভালো মতন করবো, ভিউজ হলে হবে, না হলে না হবে।
একদম ঠিক বলেছো। বললাম না, আমরা ওইসব হচ্ছে ভিডিও বানাইও না, আর ওইসব লাইভ টাইভ কিছুই করি না। ভিউজ হলে হবে, না হলে না হবে। আর আরেক আমাদের হচ্ছে ছোট্ট একটা পরিবার, সবাই মনে হয় ছয় হাজার সাত হাজারও হয়নি, প্রায় কাছাকাছি আছে। যারা পপুলার তারা হচ্ছে মানে একটা খাবে, একটা চুল আসবে, হাগামোতাতে মানে দেখালে মনে হচ্ছে ভিউজ চলে আসবে, এরকম হচ্ছে কথা। আর আমরা যতই ভালো করি যাই করি, আমাদের কোনো ভিউজ আসবে না, এইটাই হচ্ছে পরিষ্কার কথা। সবাই তো আর এক না বলো, হাতের পাঁচটা আঙুল কখনোই সমান না। সবাই কিন্তু এক না। অনেক আবার আছে এত সুন্দর মানে করে কথা বলবে না, তোমার মনে হয় মানে লাইভ করি ভালো লাগে, মনে হয় লাইভ করতে ইচ্ছা করে, না আসলেও মনে হচ্ছে এরকম কয়েকজন ভিউজ আছে না, খুবই ভালো। সবাই কিন্তু এক না, আমি বারবার বলি সবাই এক না, সবার মনুষ্যত্ব এক না, মানসিক এক না। অনেক আছে তোমাকে চিনবে না, জানবে না, কিন্তু এত সুন্দর করে কথা বলবে না, মনে হচ্ছে তোমার পরিচিত, তোমার কোনো আত্মীয় স্বজন। সবাই এক না।
ও মা, প্রায় নটা বাজে, অফ করে দিতে হবে। যার চিন্তা ভাবনা যেরকম সে তো সেরকম কথাই বলবে না। আমি এসব কখনো, তোমার চিন্তা ভাবনা যদি ভালো হয়, তুমি যদি ভালো, তোমার সেই সেরকমই কথা হতে বেরাবে। আর তোমার মনে যদি ওইসব থাকে সারাদিন ওইসবই বেরাবে। যার চিন্তা ভাবনা যেরকম তার মুখ দিয়ে তো সেরকম কথাই বেরাবে। ওকে বন্ধুরা, সবাই টাটা, সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা লাইভে ছিল তাদের সবার প্রতি অনেক ভালোবাসা রইল। পরবর্তীতেও যারা লাইভটা দেখবে তাদের সবার প্রতি অনেক ভালোবাসা রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে লাইভটা একটু কমই করছি, আসলে বেশিক্ষণ টাইম দিতে পারছি না। আর সত্যি কথা বলতে না, লাইভ করলে তোমরা যদি সবাই আসো তাহলে ভালো লাগে। একা একা বসে থাকতে ভালো লাগে বলো বেশিক্ষণ? তখন যদি মানে শরীরে যদি এনার্জি না থাকে না বসে থাকার, মানে কাজকর্ম করে আমরা তো আর সারাদিন বসে থাকি না, বাড়ির সব কাজকর্ম করে যদি সময় পাই তখন করি, তাহলে খুব ভালো লাগে। একা একা কি ভালো? যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আবার কালকে লাইভে চলে আসবো, আমি রোজই লাইভে করি। গুড নাইট, সুইট ড্রিমস বন্ধুরা, টাটা।